নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। সাহিত্য সভার মাধ্যমে বিশ্ব কবিতা দিবস উদযাপন করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষীপুর আঞ্চলিক সমিতি। শুক্রবার লক্ষীপুর বরাক বঙ্গ কার্যালয়ে সাত্যকী দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিশ্ব কবিতা দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন শিক্ষিকা বাসনা দাস। তারপর সঙ্গীত পরিবেশন করেন অনুরাধা রায়, সোমা রায়, গৌতম রুদ্রপাল এবং অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন বাসনা দাস, সাত্যকী দাস, শিল্পজিৎ পাল, সিয়ারাম যাদব, পুলক দাস, সঞ্চিতা দত্ত চৌধুরী, স্বপন চন্দ, মনামি দাস, গৌতম রুদ্রপাল সহ অন্যান্যরা। সভায় ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সভাপতি সাত্যকী দাস।
21শে মার্চ বিশ্ব কবিতা দিবস। আমরা এর পূর্বেও আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা এই দিন উদযাপন করেছি। তো আমরা জানি কবিতা এমন একটা জিনিস, এমন একটা ঈশ্বরের সৃষ্টি কবিতা, যে কবিতার মাধ্যমে আমরা নিজের দুঃখ আমরা অনেক সময় ভুলে যাই। অনেক সময় কারো মন যদি খারাপ থাকে, সে যদি একটা কবিতা বারবার পাঠ করে, এখানে আমি উল্লেখ করতে পারি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন একটা কথা যে নাটক লোক শিক্ষা দেয়, তেমনি কবিতা মানুষের ভেতরের দুঃখকে শেষ করে দিতে পারে। একটা কবিতা আমরা পাঠ করি যদি বারবার বারবার পাঠ করি, তখন আমাদের মনে অন্যরকম একটা ভাব হয়, আমাদের সমস্ত কিছু গ্লানি দুঃখ আমরা ভুলে যাই। তো আজকের দিনে আমি আমাদের উপস্থিত যারা সদস্যরা আছে, সদস্য সদস্যরা প্রত্যেকে আমি বলবো যে যেভাবে পারুক, স্বরচিত হোক বা কিংবা আমাদের যে কবি সাহিত্যিক যারা ছিলেন আমাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, কবি সুকান্ত, জীবনানন্দ দাশ, প্রত্যেক যে যে কবির কবিতা ভালো পায় কিংবা নিজস্ব কবিতা পাঠ করে আমাদের এই আজকের যে সভাকে সুন্দর করে তোলা হোক। আর আমি একটা কথাই বলবো, কবিতা আমার মনে আছে, কবিতাটা একবার আমার শ্রদ্ধেয় অধ্যাপক গণেশ দে মহাশয় আমাকে বলেছিলেন যে যখন মনে আবেগে মানুষ কিছু লেখে বা বলে, তাই আমরা কবিতা বলতে পারি। হ্যাঁ, যেমন রবীন্দ্রনাথ বলেছিলেন জল পড়ে পাতা নড়ে, এটাও কবিতা।
জল পড়ে পাতা নড়ে, এটাও একটা কবিতা হয়ে গেল। যা মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। এইভাবে প্রত্যেকটা জিনিসই কবিতা, সুর, অলংকার, ছন্দ, এগুলো নিয়েও কবিতা হয়। আবার মনের ভাব, যেমন কাজী নজরুল ইসলাম দেখেছি আমরা, অনেক সময় ভাষাগত দিক ছাড়িয়ে গেছেন। হ্যাঁ, ওই যে বাংলা ভাষার কবিতা লিখতে গিয়ে অনেক সময় আরবি, উর্দুকেও তিনি ঢুকিয়ে দিয়েছেন তার বাংলা কবিতার মধ্যে। বল বীর বল চিরোন্নত শির, শির নিহারিয়া আমার ওই নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর বল বিশ্বের মহাকাশচারী, দুলোক ভূলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া। এই আরশ শব্দটি কিন্তু বাংলা ভাষার নয়।
লেখিকা সঞ্চিতা দত্ত চৌধুরী। কবিতা, তুমি ক্ষমা করে দিও আমার অপদার্থতা আর আলসেমিকে। অগোছালো জীবনের মানসিক অস্থিরতায় আমার সৃষ্টির এলোমেলো চিরকুটগুলো ভবঘুরের মতোই মূষিক আর বল্মীকের ধারালো দাঁতের আয়েশে ক্ষতবিক্ষত। তোমাকে সাজাতে কোনো প্রশিক্ষণ নিইনি গো কোনো সাজঘরে। ছন্দ অলঙ্কারে ভূষিত করতে পা মাড়াইনি কোনোদিনও কোনো গবেষণাগারে। তুমি নিশ্চয়ই ভুলে যাওনি প্রথম যেদিন আমার হাতে সঞ্জীবনীর তুলি ধরে দিয়েছিলে চুপি চুপি এসে সেই চিলেকোঠার অন্ধকারে, যেখানে আমি শোক সাগরে ভাসছিলাম হৃদ ভাঙা পাখির মতো। তোমার হাতে ছিল হৃদয় নিংড়ানো শোণিত অস্ত্র দ্রবীভূত বেদনার রং তুলি। সেই থেকে আমি ফেঁসে আছি আজও সেই চিলেকোঠায়, কারণ বাইরে যে আছে নিষ্ঠুর দাবদাহ। বেয়াড়া ধুলি ডুবেছে আলসেমোর ঘোরে। এক ঝাঁক বিশ্ব কবিতার আমন্ত্রণপত্র নড়বড়ে টেবিলের ধুলি জর্জরিত। আজ বিশ্ব কবিতা দিবসে তোমাকে পুষ্পাঞ্জলি দেবার মতো নেই গো কোনো শিশির ভেজা ভোরের ফুল। আছে শুধু স্বপ্নের মহাকাশ জয় করা নভশ্চরদের ঘরে ফেরার এক আকাশ উল্লাস। কবিতা, তুমি ক্ষমা করে দিও আমার আলসেমিকে।
ছোটবেলার একটি ছড়া আবৃত্তি করছি।
না, না, শোণিত রক্ত।
ভোরের গান। ভোর হলো, চোখ খুলো, খুকুমণি উঠো রে, আকাশেতে রবি উঠে, ফুল ফুটে বনে রে। দিশি দিশি ফুলগুলি সুবাস ছড়ায়, এ সময় বিছানায় শুয়ে থাকা ফুল, ফুলে ফুলে গুনগুন করছে অলিকুল।
আসতে চলেছে নিরীহ অসহায় প্রাণীর কাছে। মানুষরূপী বাঘ বারবার ফিরে আসে সেই নিরীহ প্রাণীর কাছে। আসলেই বা হবে কি, সততা বলে কথা। সৎকে হাতিয়ার করে দেখো না, নিস্তার আছে। সাময়িক কষ্ট হবে বৈকি, কথাটা কিন্তু সত্যি। তোমরা মানো আর না মানো, চোর ডাকাত দুর্নীতিপরায়ণ মানুষদেরকে মানুষ যেমন ভয় পায়, তার চেয়েও ভয়ঙ্কর কিন্তু সততা।
মানুষ মানুষকে ভয় পায় না, ভয় পায় তার দুর্নীতিপরায়ণ চরিত্রকে, ভয় পায় বাঁকা পথে অর্জিত সম্পদকে। অর্থনৈতিক কাজে লিপ্ত থেকে ভয়ঙ্কর যুক্ত পদবি তুমি পাবে, সতের যে ভয়ঙ্কর পদবি তা তুমি পাবে না। মানুষরূপী বাঘ হয়ে থাকবে মানুষের কাছে বাঘের খাঁচার মতো।
বাহ!